বাংলাদেশের ব্যাপারে মনস্থির করে ফেলেছে আমেরিকা। নির্বাচনে আওয়ামী লীগ থাকছেই, নির্বাচনে জিতে আওয়ামী লীগ মন্ত্রিসভা গঠন করছেই, আর শেখ হাসিনা প্রধানমন্ত্রী হচ্ছেন। এই সমস্ত কথা যথারীতি মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন খলিলুর রহমান।
সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত যেটা, সেটা হচ্ছে আওয়ামী লীগ সহ নির্বাচন হবে। এখন খলিলুর রহমান দেশে আইসা এই ব্যবস্থা করাইতে হবে ইউনূসরে দিয়ে যে কিভাবে আওয়ামী লীগের আইনে ইলেকশন করানো যায়। সবকিছু মিলিয়ে আগামী ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে খলিলুর রহমানকে।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর কালকে চাঞ্চল্যকর একটা মন্তব্য করেছেন। সেই মন্তব্যে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিতে হবে, যারা অপরাধী না আওয়ামী লীগের তাদেরকে রাজনীতি করার সুযোগ দিতে হবে। অথচ
নির্বাচন কমিশনও স্পষ্ট করে বলে দিয়েছে, আসছে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের কোনো সুযোগ নেই। কিন্তু হুট করে প্রভাবশালী বিদেশি উন্নয়ন সহযোগী এবং দেশগুলোর প্রতিনিধিদের কণ্ঠে সুর বদলের ইঙ্গিত। তারা বলতে শুরু করেছে অংশগ্রহণমূলক নির্বাচনের কথা।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
মার্কিন রাষ্ট্রদূতের কথার পিঠে একসময় অজিত ডোভাল বলে দেন, অপরাধ ট্রাইব্যুনালকে দিয়ে যা খুশি রায় বার করে নিক না কেন সরকার, সেই রায়ের মেয়াদ তো মাত্র 2 মাস। তারপর শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার এসে অপরাধ ট্রাইব্যুনালকে তার শাস্তির আদেশ সমেত আস্তা করে ফেলে দেবে। কিভাবে সেটা হবে তার একটা নির্দিষ্ট রোড ম্যাপও বলে দেন অজিত ডোভাল। খলিলুর রহমানকে বলে দেওয়া হয়েছে শেখ হাসিনা প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেননি বলছেন। যদি তাই হয় তবে তিনি পদত্যাগ করেছেন বলে কিভাবে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের অভিমত চাওয়া হলো? আবার বেঞ্চের বিচারপতিরা তখন সেনানিবাসে আছেন, তাহলে কবে কখন তারা শুনানি করলেন? পুরো ব্যাপারটা জালিয়াতি করে করা হয়েছে বলে আমেরিকা এখন দৃঢ়ভাবে বিশ্বাস করছে। এর অর্থ ইউনূস সরকার শুধু যে অবৈধ তা নয়, এই সরকার হচ্ছে জালিয়াতির সরকার। বাংলাদেশের ব্যাপারে মনস্থির করে ফেলেছে আমেরিকা। আর এদিক সেদিক উঁকি ঝুঁকি দেয়া নয়, বাংলাদেশে যা করার সেটা করবে ভারত। ট্রাম্প সাহেব এটা বুঝেছেন, এইটা মাথায় রেখে বুঝেছেন যে চীনকে মোকাবিলা করার জন্য ভারতকে ইন্দো প্যাসিফিক অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে গুরুত্ব দিতে হবে এবং ভারতের স্বার্থকে নিজের স্বার্থ বলে না দেখলে চীন বিরোধী প্ল্যান সফল হবে না।
ইন্দো প্যাসিফিকে বাংলাদেশের অবস্থান এমনই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশকে কোনোভাবেই চীনের কাছে ঘেঁষতে দেবে না আমেরিকা, ভারতও দেবে না। এই কাজটা এতদিন আমেরিকা নিজে করবে ভেবেছিল। তাই সেন্ট মার্টিনস হিউম্যান করিডর, চট্টগ্রামে মার্কিন সেনা ছাউনি ইত্যাদি নিয়ে খুব মাথা ঘামাচ্ছিল আমেরিকা। এই মাথা ঘামানোটা আবার ভারতের পছন্দ নয়, এটা স্বার্থের সংঘাত। আমেরিকা তাই আঞ্চলিক প্রভু হিসেবে ভারতকে মেনে নিয়ে বাংলাদেশে তার নিজের প্ল্যান থেকে সরে এসেছে। বাংলাদেশে দেখবেন, খেয়াল করলে দেখবেন যে কয়েক মাস আগেও বাংলাদেশে মার্কিনীদের যে দাপাদাপি চলছিল সেটা এখন অনেকটাই থেমে গেছে, স্তিমিত। দ্বিতীয়ত, ব্যবসাদার মানুষ ট্রাম্প বাইডেন প্রশাসনের মতো নিজের নাক কেটে অন্যের যাত্রাভঙ্গে বিশ্বাসী নন। জঙ্গিতন্ত্র ও মৌলবাদের ঘোর শত্রু ট্রাম্প। বাংলাদেশ যেভাবে জঙ্গিবাদের কোলে ঢলে পড়ছে সেটা সাত সমুদ্র তেরো নদীর দূর থেকে এসে তিনি থামাতে পারবেন না, এটা ট্রাম্প জানেন। এই জঙ্গিতন্ত্র থামাবার একমাত্র ক্ষমতা আছে ভারতের। তাই বাংলাদেশকে সঠিক রাস্তায় ফিরিয়ে আনতে, জঙ্গিতন্ত্র থেকে মুক্ত করতে ভারত ছাড়া তার সামনে আর কোনো পথ নেই। তৃতীয়ত, যে অর্থনৈতিক গাড্ডায় আজ পড়েছে বাংলাদেশ, এটা থেকে তাকে বাঁচাতে বড় কোনো অর্থনীতিকে আশ্রয় না করলে বাংলাদেশের অর্থনীতি দাঁড়াতে পারবে না। এই বিষয়ে ভারত আর চীন ছাড়া আর কোনো দেশ নেই আশেপাশে। বাংলাদেশের অর্থনীতির প্রাণ হচ্ছে রেডিমেড গার্মেন্ট ইন্ডাস্ট্রি, সেটা আজ পতনের মুখে। কাঁচামাল নেই, কারখানায় চাঁদাবাজি, আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি, ভিয়েতনাম কম্বোডিয়ার ব্যাপক প্রতিযোগিতা, ভারত থেকে ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ হওয়া, সব মিলিয়ে বাংলাদেশের রেডিমেড গার্মেন্ট শিল্পের অবস্থা ভয়াবহ। আমেরিকা বুঝেছে ভারত পাশে না থাকলে বাংলাদেশ আরও নিচে নেমে যাবে, অতএব এখানেও ভারত ভরসা। আর এই সব বিষয়কে গুরুত্ব দিয়ে আমেরিকা ফিরে গেছে ফেব্রুয়ারির সেই দিনে যখন ট্রাম্প মোদিকে পাশে বসিয়ে বলেছিলেন বাংলাদেশের বিষয়টা আমি প্রধানমন্ত্রীর ওপর ছেড়ে দিয়েছি, যাকে বলে ফ্রি হ্যান্ড দেয়া, সেটাই আর কি এখন সেটা কাজে হচ্ছে। এই যে খলিলুর রহমান দিল্লি এলেন, বৈঠক করলেন অজিত ডোভালের সঙ্গে, এই সবের পেছনেই আছে আমেরিকার সবুজ সংকেত। সরি, খলিলুর ডোভাল দ্বিতীয় বৈঠকটি হয়েছে 20 তারিখে, আমেরিকা চেয়েছে বলে। সেখানে হাজির ছিলেন স্বয়ং সার্জিও গর, আমেরিকার রাষ্ট্রদূত তথা দক্ষিণ ও মধ্য এশিয়ায় আমেরিকার সরকারের বিশেষ প্রতিনিধি তিনি। সেই সভায় সার্জিও গর স্পষ্ট করে দিয়েছেন বাংলাদেশে ভারত সরকারের কি ভূমিকা হবে আগামী দিনে। বাংলাদেশের জঙ্গিতন্ত্রে লাগাম দেয়া, ভারত বিরোধিতা বন্ধ করা, ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন করা, সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেয়া, এমনকি অপরাধ ট্রাইব্যুনালের বাঁদরামি নিয়েও কড়া মন্তব্য করেছেন গর। এই সব কিছুই খলিলুর রহমানকে শুনতে হয়েছে, আর কারণ নয়, সার্জিও গরের মুখ থেকে।
মার্কিন রাষ্ট্রদূতের কথার পিঠে একসময় অজিত ডোভাল বলে দেন, অপরাধ ট্রাইব্যুনালকে দিয়ে যা খুশি রায় বার করে নিক না কেন সরকার, সেই রায়ের মেয়াদ তো মাত্র 2 মাস। তারপর শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার এসে অপরাধ ট্রাইব্যুনালকে তার শাস্তির আদেশ সমেত আস্তা করে ফেলে দেবে। কিভাবে সেটা হবে তার একটা নির্দিষ্ট রোড ম্যাপও বলে দেন অজিত ডোভাল। নির্বাচনে আওয়ামী লীগ থাকছেই, আর সেই নির্বাচনে প্রার্থী হিসেবে শেখ হাসিনা দাঁড়াবার সুযোগ পেলে তো কথা নেই। যদি তার প্রার্থীপদ বাতিল করে দেয় নির্বাচন কমিশন, তাহলেও অসুবিধে নেই। নির্বাচনে জিতে আওয়ামী লীগ মন্ত্রিসভা গঠন করছেই, আর শেখ হাসিনা প্রধানমন্ত্রী হচ্ছেন। তখন নির্বাচনে দাঁড়াতে নতুন করে বাধা কোথায়? এই সমস্ত কথা যথারীতি মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন খলিলুর রহমান। তবে ভালো করে একটু বিশ্রাম যে নেবেন তার আগেই ডাক পড়ল কাতারের দোহায়। দোহা এখন বিশ্ব রাজনীতির বড় মঞ্চ। সেখানে চার পক্ষের মিটিং, ভারত, আমেরিকা, বাংলাদেশ আর মধ্যস্থতাকারী হিসেবে কাতার তো আছেই। সেখানে আর এক প্রশ্ন জানিয়ে দেওয়া হলো খলিলুর রহমানকে, ভারত এখন তোমাদের গার্জেন, ভারতের কথা মতো চলবে, আর না চললে ভারত যে ব্যবস্থা নেবে, সার্জিক্যাল স্ট্রাইক হোক কিংবা সরাসরি যুদ্ধ হোক, আমেরিকা ভারতের পাশে, ভারতের সঙ্গে থাকবে। এবার বলি এই প্রসঙ্গের সবচেয়ে চমকদার বিষয়টি। খলিলুর রহমানকে বলে দেওয়া হয়েছে শেখ হাসিনা প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেননি বলছেন। যদি তাই হয় তবে তিনি পদত্যাগ করেছেন বলে কিভাবে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের অভিমত চাওয়া হলো? আবার বেঞ্চের বিচারপতিরা তখন সেনানিবাসে আছেন, তাহলে কবে কখন তারা শুনানি করলেন? পুরো ব্যাপারটা জালিয়াতি করে করা হয়েছে বলে আমেরিকা এখন দৃঢ়ভাবে বিশ্বাস করছে। এর অর্থ ইউনূস সরকার শুধু যে অবৈধ তা নয়, এই সরকার হচ্ছে জালিয়াতির সরকার। এই অপরাধের বোঝা অর্ধেক হবে যদি অন্তত শেখ হাসিনার পদত্যাগপত্রটি আমেরিকার কাছে তার কপি কিংবা সেটা যদি পৌঁছে দেওয়া যায়। আর যদি সেটা না করা যায় তাহলে সম্ভাবনা আছে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে ফিরিয়ে আনা, তার হাতে সসম্মানে ক্ষমতা ফিরিয়ে দেয়া, তারপর একটি ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করা।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর কালকে চাঞ্চল্যকর একটা মন্তব্য করেছেন। সেই মন্তব্যে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিতে হবে, যারা অপরাধী না আওয়ামী লীগের তাদেরকে রাজনীতি করার সুযোগ দিতে হবে। অথচ দুই দিন আগেও তারা চিৎকার করে বলার চেষ্টা করেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কার্যক্রমের ওপরে নিষেধাজ্ঞা দিলেই হবে না, দল হিসেবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগের কোনো অস্তিত্ব বাংলাদেশে রাখা যাবে না। হঠাৎ করে নুরুল হক নূরের এই ইউটার্ন কেন? পেছনে কি কোনো ঘটনা ঘটেছে?
গণেশ কি উল্টে গেল নাকি? এখন আওয়ামী লীগ সম্পর্কে পজিটিভ কথা কেন বলছেন? আন্তর্জাতিক চাপ কি তাদের উপরে এসেছে কিনা? সম্প্রতি কমনওয়েলথ মহাসচিবের নেতৃত্বে কমনওয়েলথের একটি দল সফর করে গেছে। কমনওয়েলথ মহাসচিব ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে সম্প্রতি ভুটানের রাজা সফর করেছেন, তিনিও ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন বলে চতুর্দিকে বিভিন্ন রকমের খবর আসছে। এই মুহূর্তে গণ অধিকার পরিষদের সভাপতি যখন এরকম মন্তব্য করেন তখন অনেকগুলো প্রশ্ন আসে যে আওয়ামী লীগ ব্যাপারে আর রাজনৈতিক দলগুলোর উপরেও একটা চাপ তৈরি হয়েছে কিনা, বিশেষ করে যারা নিরপরাধ, যারা অপরাধ করেনি, যারা অপরাধ করেছে তাদের বিচার করতে কেউ কিন্তু নিষেধ করেনি, কিন্তু আওয়ামী লীগের যারা কোটি কোটি সমর্থক তাদেরকে যদি বঞ্চিত করা হয় তাহলে সেটা গণতন্ত্রের বিরোধী কাজ হবে। এই আলোচনাটা চতুর্দিকে রয়েছে। কি বললেন নুরুল হক নূর? ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলছেন যে আওয়ামী লীগের নিরপরাধদের রাজনীতির সুযোগ দিতে হবে। বিএনপি জামাতকে কোনো ধরনের সহিংসতায় না জড়ানোর অনুরোধও তিনি করেছেন। বিস্তারিত খবরে যেটা বলা হচ্ছে, আওয়ামী লীগের সবাই দোষী নয় উল্লেখ করে নিরপরাধদের যাচাই বাছাই করে রাজনীতির সুযোগ দেওয়ার কথা বললেন গণ অধিকার পরিষদের সভাপতি নূর। রাজধানীর ডেমরা স্টাফ কোয়ার্টারে আয়োজিত ঢাকা ৫ আসনের পরিচিতি সভায় তিনি এই কথা বলেন। নূর বলেন, আওয়ামী লীগের সবাই দোষী না, যারা নিরপরাধ তাদের যাচাই বাছাই করে রাজনীতি করার সুযোগ দিতে হবে। অর্থাৎ তিনি এই যে রিফাইন্ড আওয়ামী লীগের যে তত্ত্ব আলোচনা হচ্ছে সেটারই বোধহয় একটা কথা বলার চেষ্টা করলেন। বললেন, আগামী নির্বাচন জনগণের ভবিষ্যৎ, যা গণতন্ত্রের ভিত্তি প্রতিষ্ঠা করার জন্য করা হয়েছে। আওয়ামী লীগ থেকে আমরা কেউই নিরাপদ নই, স্বৈরাচার ফিরে আসলে দেশ আবার নরকে পরিণত হবে, তাই নির্বাচনের আগে সকল রাজনৈতিক দলকে স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এ সময় বিএনপি জামাতকে কোনো ধরনের সহিংসতায় না জড়ানোরও অনুরোধ করেন। একদিকে বলছেন যে যারা নিরপরাধ আওয়ামী লীগ তাদেরকে রাজনীতি করার সুযোগ দিতে হবে, আবার সবাইকে অন্য দলকে বলছেন যে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, আওয়ামী লীগ যেন ফিরে আসতে না পারে। আওয়ামী লীগ নিরপরাধ লোকজনকে যদি আপনি রাজনীতি করতে দেন তাহলে তো আওয়ামী লীগের ফিরে আসাই হলো। আওয়ামী লীগ বলতে কি আপনাদের সবারই ভাবনা একটাই, সেটা হচ্ছে যে শেখ হাসিনা, মানে শেখ হাসিনাকে নিয়েই যত আলোচনা কিংবা যত জুজুর ভয় যে শেখ হাসিনা ফিরলে আওয়ামী লীগ একটা বড় শক্তি হয়ে ফিরবে, এটাও বাস্তবতা, একেবারেই বাস্তবতা যে শেখ হাসিনাকে যদি ফিরতে দেওয়া যায় এবং রাজনীতিতে ফিরতে দেওয়া যায়, যদিও তার ফাঁসির দণ্ড মাথায় নিয়ে দেশে ফেরার কোনো সম্ভাবনা নেই, কিন্তু শেখ হাসিনা আওয়ামী লীগের জন্য একটা ফ্যাক্ট। এখন শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া, রাজনীতি করতে দেয়া, এই যে আলোচনা, সেই আলোচনাটাকেও কিন্তু সরকার কিংবা বিভিন্ন রাজনৈতিক স্টেক হোল্ডার এতদিন মুখে বলেনি কিংবা গুরুত্ব দেয়নি কিংবা আলোচনাতেও আনেনি। যেটা আনলেন নুরুল হক নূর, তিনি হয়তো এতদিনই এসে বুঝলেন যে দল হিসেবে কাউকে যদি আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে রাখেন তাহলে সেটা ইনক্লুসিভ হবে না, আর ইনক্লুসিভ না হলে সারা বিশ্বে সেটা সমালোচিত হবে। বিশ্বের অনেক রাষ্ট্র, অনেক সংস্থা এই ব্যাপারটাতে পরবর্তী নির্বাচিত সরকারকে সহযোগিতা করবে না কিংবা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও সহযোগিতা করবে না, যেটা বিভিন্ন সংস্থার বিভিন্ন বক্তব্যে উঠে আসছে। তাহলে কি এখন সরকার সেই পথেই আগাবে যে আওয়ামী লীগকে বলবে যে তোমাদের যারা দোষী না, নির্দোষ, তাদের দিয়ে তোমরা একটা কাঠামো তৈরি করো, যে কাঠামো নিয়ে তোমরা রাজনীতি করো?
সেটা বলে কি নির্বাচন করতে দেওয়ার একটা ব্যাপার আসবে কিংবা নিষেধাজ্ঞা তুলে নেওয়ার একটা ব্যাপার আসবে শর্ত সাপেক্ষে, যে অপরাধীরা আসতে পারবে না, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের শাস্তি হবে, এরকমটা? আমরা গতকালকেই দেখেছি যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বলেছেন যে আসাদুজ্জামান খান কামালকে দিয়েই শুরু হবে, অর্থাৎ তার কথাই মনে হয়েছে যে ভারতের সঙ্গে তারা একটা সমঝোতায় আসছেন যে শেখ হাসিনাকে ফেরত দেবে না, এটা যেহেতু শেখ হাসিনার ব্যাপারে অনেকের একটা পজিটিভ অবস্থান রয়েছে সারা বিশ্বে, সেই কারণে আসাদুজ্জামান খান কামালকে অন্তত ফেরত দেন, একটা অন্তত আমরা ফাঁসি কার্যকর করি, তাহলে অন্তত জুলাই যোদ্ধারা বলতে পারবে যে আমরা একজনকে অন্তত ফাঁসি দিতে পেরেছি।
খলিল খলিল ডাক পাড়ি, খলিল মোদের কারবারি, খলিল এখন দোহায়, আসিল সে দিল্লি। বেশ একটা কবিতা হলো, বলুন। আসলে কবিতা নয়। দিল্লিতে বেশ একটা চাপমূলক বৈঠকের পর দেশে ফিরেই কাতারের রাজধানী দোহায় গিয়ে পরিস্থিতির বিবরণ দিতে হচ্ছে রজার রহমান ওরফে খলিলুর রহমানকে, যার আনুষ্ঠানিক পদবি বাংলাদেশ সরকারের বা প্রধান উপদেষ্টার নিরাপত্তা উপদেষ্টা। দিল্লিতে যে বৈঠকে রজার রহমানকে বাংলাদেশের কারণে উপমহাদেশের নিরাপত্তা ব্যবস্থা বিঘ্নিত হওয়ার বিষয়ে জোর চাপ দেওয়া হয়, সেই বৈঠকে আমেরিকান দূতাবাসের নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তারাও ছিলেন। তারাই বিষয়টিকে নিয়ে দোহায় যাওয়ার পরামর্শ দিয়েছেন বলে জানা যায়। এখন দোহা থেকে তিনি কি নিয়ে ফিরবেন, কি দিয়ে ফিরবেন, কি পরিস্থিতি বদলাবে, পরিস্থিতি কোন দিকে যাবে, এসব বিষয়েই আজকের বিশ্লেষণ। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথিত নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ওরফে রজার খলিলের সাম্প্রতিক সফরসূচি দেখলে একটা ব্যাপার পরিষ্কার হয়, তিনি এক ধরনের জটিল বহুমুখী সমীকরণ সামলাচ্ছেন। দিল্লি, দোহা আর ওয়াশিংটন, এই তিনটি জায়গা এখন বাংলাদেশের নিরাপত্তা এবং রাজনৈতিক ভবিষ্যতের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলছে। আর এই তিন দিকে নিজেকে গ্রহণযোগ্য করে তোলাটাই হচ্ছে যেন তার প্রধান কাজ, প্রধান উদ্দেশ্য। দিল্লিতে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠকের প্রেক্ষাপট ছিল খুবই স্পর্শকাতর। ভারত বেশ কিছুদিন ধরে অভিযোগ করছে বাংলাদেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলায় অন্তত ১২টি জঙ্গি ক্যাম্প সক্রিয় রয়েছে। সেগুলো পরিচালনা করছে পাকিস্তান থেকে আসা ভারত বিরোধী জঙ্গিরা। ভারতের নিরাপত্তা প্রতিষ্ঠানের কাছে এটা শুধু সীমান্ত নিরাপত্তার বিষয় নয়। দিল্লি আশঙ্কা করছে রাজনৈতিক অনিশ্চয়তার সুযোগে ইসলামপন্থী গোষ্ঠী বা উগ্র জঙ্গিবাদী গোষ্ঠী বাংলাদেশে আরো মাথা তুলে দাঁড়াচ্ছে বা ইতিমধ্যে দাঁড়িয়েছে। দোভাল নিজের মতো করে এ সতর্কতা দিয়েছেন। অর্থাৎ তিনি খলিলুর রহমানকে স্পষ্ট সংকেত দিয়েছেন যে বাংলাদেশ যদি এই ক্যাম্পগুলো নিশ্চিহ্ন না করে বা এই ক্যাম্পগুলোর বিষয়ে ব্যবস্থা না নেয়, তাহলে এক সময় ভারত নিজস্ব বিকল্প পথ খুঁজবে। আমরা জানি যে পাকিস্তানের এরকম অনেকগুলো ক্যাম্প, ভারত বিরোধী ক্যাম্প, যেখানে সন্ত্রাসী তৎপরতার জন্য প্রস্তুতি হচ্ছিল বা প্রস্তুতি নেওয়া হচ্ছিল, সেই সব জায়গায় ভারত সার্জিক্যাল স্ট্রাইক করেছিল। এটা কি বাংলাদেশের প্রতি এক ধরনের হুমকি কিনা সেটা নিয়ে বিশ্লেষকরা কথা বলছেন। এর ঠিক পরদিনই কুমিল্লায় একটি সন্দেহভাজন জঙ্গি ক্যাম্পে সেনাবাহিনীর অভিযান দেখিয়ে দিয়েছে যে খলিলুর রহমান এই বার্তাকে, বিশেষ করে এই অজিত দোভালের বার্তাকে হালকাভাবে নেননি। এই খবর আমাদেরকে দিয়েছে একটি ভারতীয় গণমাধ্যম। তিনি জানেন, মানে খলিলুর রহমান জানেন যে দিল্লির সঙ্গে সম্পর্ক অস্বস্তিকর হলে সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও চাপ তৈরি করবে। বিশেষ করে এমন এক সময় যখন অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজন নিয়ে এক ধরনের অনিশ্চয়তার মধ্যে পড়েছে এবং রাজনৈতিক মেরুকরণ কঠিন পর্যায়ে পৌঁছেছে।
কিন্তু আরো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন উঠেছে তার দোহা সফরকে ঘিরে। গত এপ্রিল থেকে 3-4 বার দোহা গেছেন তিনি, আর প্রতিবারই সেখানে মার্কিন নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে তার বৈঠকের তথ্য সামনে এসেছে। যদিও ঢাকা কখনোই এই আলোচনার উদ্দেশ্য নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেয়নি। দোহা এখন মার্কিন সামরিক এবং গোয়েন্দা নেটওয়ার্কের আঞ্চলিক কেন্দ্র। ওয়াশিংটন বাংলাদেশ নিয়ে ঠিক কি ভাবছে সেটা বোঝার জন্য দোহায় এই ধরনের বৈঠকের গুরুত্ব অনেক এবং অনেক বেশি। বাংলাদেশে 2024 সালের রাজনৈতিক পরিবর্তনের পর যুক্তরাষ্ট্র সরাসরি খেলায় রয়েছে। মানবাধিকার, নির্বাচন, রোহিঙ্গা সংকট, মিয়ানমার প্রসঙ্গ সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের আলোচনায় নিরাপত্তা ইস্যু আবারও সামনে উঠে এসেছে এবং সবসময় এটি একটি প্রধান ইস্যু ছিল। বিশেষ করে ইন্দো প্যাসিফিক এই বলয়ে বাংলাদেশ এমন একটি ভূরাজনৈতিক অবস্থানে আছে যাকে প্রাধান্য না দিয়ে উপায় নেই। ভারতের উপায় নেই, আমেরিকার তো নয়। খলিলুর রহমানের দায়িত্বই হলো এই নেতিবাচকতা প্রশমিত করা এবং ওয়াশিংটনের কাছে বার্তা দেওয়া যে ঢাকা এখনো সহযোগিতার জায়গায় আছে। কিন্তু আমরা তো জানি ঢাকা কি করছে। তার নিয়মিত দোহা যাওয়া আসায় যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করার কৌশল, যাতে তারা অন্তর্বর্তী সরকারের উপর অযথা চাপ না বাড়ায়। কিন্তু যুক্তরাষ্ট্র তো বোকা নয়, তাই না? আবারও একই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রের কাছ থেকেও জানতে চান যে ওরা ভবিষ্যতে বাংলাদেশে কোন ধরনের রাজনৈতিক বিন্যাস দেখতে চায়। এর সঙ্গে যুক্ত হচ্ছে অন্য একটি অস্বস্তিকর বাস্তবতা। সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের ঢাকা সফর এত বেশি বেড়েছে যে প্রতি সপ্তাহে কেউ না কেউ ঢাকায় আছে। এই সময়েও পাকিস্তানের কোনো না কোনো জেনারেল ঢাকা সফর করছে। কেন বলুন তো? গত 15 বছরে কোনো পাকিস্তানি জেনারেল ঢাকা সফর করলো না, আর 15 মাসে অন্তত পক্ষে 30 জন বা আরো বেশি হতে পারে পাকিস্তানি সামরিক কর্মকর্তা বাংলাদেশে আসা যাওয়া করছে। মানে ব্যাপারটা তো চোখে পড়ার মতো। ভারত বিষয়টিকে সন্দেহের চোখে দেখবেই, না দেখে তার উপায় নেই। তাই দিল্লি চাইছে বাংলাদেশের এনএসএ মানে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার সরাসরি এর ব্যাখ্যা দিক যে কেন, কি কারণে এরা এত তাড়াতাড়ি এত ঘন ঘন বাংলাদেশে আসছে, ওই অতিথিদের ভূমিকাটা আসলে কি এবং বাংলাদেশের সামরিক এবং কূটনৈতিক মহলে কি ধরনের পরিবর্তন চলছে। খলিলুর রহমান এই ব্যাখ্যা দিতে দিল্লি গেছেন, কিন্তু সেটা যথেষ্ট নয়, কারণ তিনি জানেন ভারত যেমন সন্দিহান তেমনি যুক্তরাষ্ট্র বাংলাদেশের সামরিক কাঠামোর ওপর নজর রাখছে। ফলে একই সঙ্গে দুপক্ষকে শান্ত রাখা কঠিন তার পক্ষে, কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আরেকটা বিষয় মিয়ানমার। তিনি আগে থেকেই রাখাইনে অস্থিরতা, আরাকান আর্মির উত্থান, রোহিঙ্গা সংকট সবকিছুতে গভীরভাবে যুক্ত ছিলেন। তার প্রস্তাবিত হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে বিরোধ তাকে আরো সতর্ক করেছে। বাংলাদেশ সেনাবাহিনী যদি না চাইতো বা বাগড়া না দিত তাহলে এতদিনে এই করিডোর হয়ে যেত, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সরাসরি বাগড়া দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশের সেনাপ্রধানের উপরে এমন একজন অসামরিক ব্যক্তিকে বসিয়ে দেওয়া হয়েছে নিরাপত্তা উপদেষ্টা হিসেবে, যেটা তো বাংলাদেশ সেনাবাহিনী ভালো চোখে নেয়নি। ফলে একটা টানাপোড়েন তো আছে। তিনি এখন এমন অবস্থায় রয়েছেন যেখানে আঞ্চলিক নিরাপত্তা রয়েছে, যেখানে আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে তাকে নরম এবং নমনীয় অবস্থা নিতে হচ্ছে। ভারত এবং যুক্তরাষ্ট্র উভয়ই রাখাইনের নতুন বাস্তবতা নিয়ে উদ্বিগ্ন। আর তিনি চাইছেন, মানে রজার রহমান চাইছেন দুই দেশের আস্থাই বজায় থাকুক। রজার রহমান, রজার খলিল, খলিলুর রহমান, কত নাম তার, কয়টা কোনটা বলবো। দোহায় মার্কিন দিকের কাছে তিনি রাখাইনের সাম্প্রতিক পরিস্থিতি এবং ঢাকার অবস্থান ব্যাখ্যা করছেন বলেই ধারণা করা যায়।
বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিও এই সফরগুলোর পেছনে অন্যতম কারণ বলতে পারেন। বিশেষ করে নির্বাচন সামনে, যদি নির্বাচন হয়, কিন্তু তারিখ তো এখন অনিশ্চিত। দলগুলোর অবস্থান বিভক্ত, অন্তর্বর্তী সরকার চাপে, আর যুক্তরাষ্ট্র চাইছে নির্বাচন অন্তত ন্যূনতম গ্রহণযোগ্য হোক, সকল দলের অংশগ্রহণে হোক। দিল্লি চাইছে এমন কিছু না ঘটুক যাতে সীমান্তে অস্থিতিশীলতা বাড়ে। দিল্লি স্পষ্ট করে বলছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়। এমত অবস্থায় খলিলের বস ডক্টর ইউনূস যে চরম বিপাকে পড়েছেন তাতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে পশ্চিমা শক্তিগুলি আবারও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জোর দেওয়ায় বিষয়টি এখন তাদের কন্ট্রোলে নেই মোটেও। এমনকি সরকারের কিংস পার্টিকেও যখন আওয়ামী লীগের ব্যাপারে এতদিনকার জঙ্গিবাদী সুরকে নমনীয় করতে হচ্ছে, তখন বিষয়টি তো আসলে গলায় কই মাছের কাঁটার মতো হয়ে পড়েছে সরকারের জন্য, তাই না? তো এমত অবস্থায় দিন কয়েক আগে দিল্লিতে ঘুরে আসলেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান কলম্বো সিকিউরিটি কনক্লেভে বক্তব্য রাখার, আঞ্চলিক সহযোগিতার পক্ষে কথা বলার একটা বাহানা হিসাবে নিয়ে, কিন্তু গিয়েছিলেন তো নিজেদের কথা বলতে, মানে দেন দরবার করতে। সুতরাং খলিলুর রহমান যখন বলেন যে কলম্বো সিকিউরিটি কনক্লেভ এবং এই সভাকে ভারত মহাসাগরীয় অঞ্চলের গুরুত্বপূর্ণ ফোরাম হিসাবে বিবেচনা করে, বঙ্গোপসাগরের একটি উপকূলীয় রাষ্ট্র হিসাবে ভারতের মহাসাগরীয় অঞ্চলের স্থিতিশীলতা এবং সমৃদ্ধি আমাদের পারস্পরিক স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ। মানে উনি অনেক ভারতকে বুঝ দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু ভারত সে তাতে বুঝ মানেনি, তাকে দোহা যেতে হয়েছে। দেখা যাক উনি দোহা থেকে তার ঝুলিতে কি নিয়ে আসেন তিনি বাংলাদেশের জন্য। সব মিলিয়ে তার এই দিল্লি দোহা সফর এক ধরনের ভারসাম্য রক্ষার চেষ্টা বোঝা যাচ্ছে। তিনি ভারতকে আশ্বস্ত করেছেন যে বাংলাদেশ জঙ্গি ইস্যুতে ঢিলা দেবে না, মানে পাকিস্তানের সঙ্গে থাকবে, আর যুক্তরাষ্ট্রকে বার্তা দিচ্ছেন যে বাংলাদেশে আঞ্চলিক নিরাপত্তার সহযোগিতা অব্যাহত রাখবে। আর নিজের দেশের রাজনৈতিক অস্থির বাস্তবতায় তিনি এমন একটা অবস্থান তৈরি করতে চাইছেন যাতে তাদের সেফ এক্সিট পেতে কোনো ধরনের সমস্যাই না হয়। তবে রজার খলিলের দোহা সফর যে ভারত বাংলাদেশ যুক্তরাষ্ট্র একটি বেশ ধুন্ধুমার বৈঠক হচ্ছে তার প্রমাণ আমরা পাবো রজার খলিলের দেশে ফেরার পর। এসব কথা তো তিনি আর সাংবাদিকদের সম্মেলন করে বলবেন না, দেখবেন সরকারের কিছু সিদ্ধান্তই তার প্রমাণ দেবে। যেমন দিল্লি থেকে ফেরার পরেই সরকারকে জেড আই খান পান্নাকে শেখ হাসিনার পক্ষে আইনজীবী নিয়োগ করার সিদ্ধান্ত নিতে হয়েছিল। এখন পান্না সাহেব নিজেই সে দায়িত্ব থেকে সরে এসেছেন। তার মানে ঘটনাটা স্বাভাবিক নয়, কোনো না কোনো পক্ষ পান্না সাহেবকে চাপ দিয়ে থাকবেন। কারা তারা সে প্রশ্ন না তুলেই বলি যে এবার ইউনূস সরকারের অবৈধ এই ট্রাইব্যুনাল কি করবে বলুন তো? কাকে নিয়োগ দেবে আইনজীবী হিসাবে? সেই সদা হাসি মুখ ফাঁসির দাবি চাওয়া আইনজীবী চাচাকেই? তাতেও কি এই আদালতের ইজ্জত রক্ষা হবে? যা হোক, রজার খলিল ফিরুক, তারপর দেখা যাক কি হয়।
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।